কবিতা_অভিশপ্ত_আলোছায়া। অন্ধকারের সঙ্গে আতাত করে জন্ম নেয় আলো, তার দীপ্তি ছুঁয়ে যায় ভাঙ্গাচোরা শহরের কঙ্কাল, ভেতরে জমে ওঠে দগ্ধ মানুষের নিঃশব্দ বিদ্রোহ। প্রতিটি পদক্ষেপে ঝরে পড়ে ইতিহাসের ক্ষতচিহ্ন, যেখানে জীবন আর মৃত্যু একই ছায়ায় বাঁধা। প্রেমের আঙ্গিনায় প্রেমের আঙ্গিনায় পাতা থাকে ছলনার ফাঁদ, ঠোঁটে উষ্ণতা অথচ চোখে রক্তিম শীতলতা। আত্মার ভিতর কেঁপে ওঠে কামনার হাহাকার, হৃদয়ের দরজা ভেঙে যায় অচেনা প্রতারণায়, যেখানে বিশ্বাসও হয়ে ওঠে বিষাক্ত নেশা। ক্ষমতার বেদিতে উত্থান ঘটে রক্তের উৎসব, হাজার কণ্ঠরোধ হয়ে যায় বন্দুকের নলচাপায়। ভয় নামক ছায়া গ্রাস করে গণমানুষের নিঃশ্বাস। বিচারহীন রাত্রি বিচারহীন রাত্রি হয়ে ওঠে অনন্ত গহ্বর, যেখানে ন্যায়ের প্রতীক কেবল ভগ্ন শিলালিপি। ক্ষুধার্ত শিশুর চোখে তারকার বদলে জমে ওঠে ছাই, মায়ের কোলে দুলে ওঠে অশ্রুর নীরব দোলনা। আকাশ ভরে থাকে প্রার্থনা, অথচ মাটিতে নেই উত্তর। ভবিষ্যৎ লুকিয়ে যায় অদৃশ্য কফিনের অন্ধকারে, যেখানে স্বপ্ন জন্ম নেবার আগেই মৃত্যু। সব আলো সব আলো শেষ হয়ে গেলে অন্ধকারও আর নিস্তব্ধ থাকে না, সে মিশে যায় মানুষের ভিতরে দগ্ধ গহ্বরে। প্রতিটি শ্বাসে ছড়িয়ে পড়ে বিষণ্ণতার ভারী ধোঁয়া। সময়ের বুক চিরে ঝরে পড়ে অভিশপ্ত উত্তরাধিকার, আর সেই সেই শেষ সত্যি হল অভিশপ্ত আলো ছায়া।